হ্যালো গাইস, আমরা চলে আসছি ঢাকা সদরঘাট লঞ্চের মধ্যে উঠে পড়লাম। উঠে দেখতে পাচ্ছি এত মানুষ গাইস, আজকে শুক্রবার সবাই ঘুরতে চলে যাচ্ছে দেশের বাড়িতে। তো আজকে আমিও চলে যাচ্ছি আমার বউকে নিয়ে আসতে, একা একাই যাচ্ছি। আগে আমার আগে চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, মোবাইল চুরি হয়ে গেছে, এই জন্য এই ব্লগগুলো আপলোড হচ্ছে নতুন চ্যানেলে। আর দেখতে দেখতে আমরা চলে আসি চাঁদপুর সদরঘাটে। আর দেখতে পাচ্ছেন নৌকাত করে মাছ বেচা কেনা করতে আসে সবাই। তো এইখানে একটু ফুটেজ নিয়ে নিয়েছি। তো ভিড়ভাড়টা কমলে এরপর আমি লঞ্চ থেকে নেমে যাবো। নেমে সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন। তো আমরা লঞ্চ থেকে নেমে পড়লাম, নেমে এখন টার্মিনাল থেকে বের হয়ে যাবো। বের হয়ে সিএনজিতে উঠে বাসা থেকে রওনা দেবো। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে আর ব্লগটা এনজয় করতে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, welcome to my official YouTube channel Yeasin vlog, watching brand new vlog. দেখতে দেখতে আরেক নতুন ব্লগ নিয়ে আসলাম নতুন বছরে দুই হাজার পঁচিশ। তো গাইস, এখন আমি যাচ্ছি একা একা আমার বউকে আনতে চাঁদপুরে। তো এই ফার্স্ট টাইম আমি জীবনে ফার্স্ট টাইম একা একা যাচ্ছি চাঁদপুরে। এটা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা এখন কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি কেমন লাগছে না লাগছে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। তো এখন আমি নিজে এরপর দেখাচ্ছি, let's go guys. তো রেডি হয়ে গেলাম, বাসায় চলে আসলাম। আজকে ফ্রাইডে, ভাবছিলাম লাঞ্চের পরে যাব, কিন্তু না, তো সহ্য হচ্ছে না আমার বউকে আনার জন্য। তো এই জন্যে এখন আমরা এখন আমি একা একাই চলে যাচ্ছি। এখন এখান থেকে রিক্সা নেবো, নিয়ে এরপর সদরঘাটের উদ্দেশ্যে রওনা দেবো। ওইখান থেকে লঞ্চ উঠবো, এরপর আমরা সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগে। তো সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে এখন চলুন। এখন আমরা রিক্সা নিই, এরপর সদরঘাটে গিয়ে বাকি কথা হচ্ছে আপনার সে পর্যন্ত এনজয় করতে থাকুন আজকে new vlog. Let's go. Hello everyone, এখন আমরা রিক্সা উঠে পড়লাম। তো এখন আমরা রওনা দিয়ে বই জায়গায় সদরঘাট, চাঁদপুর সদরঘাটের দিকে। তো ওইখান থেকে আমরা লঞ্চে উঠবো। তো সব কিছু লঞ্চে গিয়ে শেয়ার করছি, কেমনে কী করছি না সব শেয়ার করবো। আমার জীবনে এই লাইফ প্রথম আমি একা একা যাচ্ছি চাঁদপুরে। আর আমার আম্মু কখনো আমাকে ছাড়ে নাই কখনো, এই ফার্স্ট টাইম আমি একা যাচ্ছি। আর এমনিতে গাইস সব সময় যেতাম আমার ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে, ট্যুরে মুড়ে দিতে। তো এখন কি কেমনে কেমনে আমাকে একা ছাড়লো গাইস আমি শিওর বলতে পারছি না, আমার এমনি এক্সাইটেড লাগতেছে খুব এই ফার্স্ট টাইম। তো এখন আমি যাচ্ছি সদরঘাট। তো সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর বড় এনজয় করেন, let's go.
Guys, আমরা দেখতে দেখতে চলে আসছি ফল ফোর্টের এখানে। তো আর বেশি সময় লাগবে না, আমাদের সদরঘাট টার্মিনালে পৌঁছাতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগবে। কিন্তু গাইস এত জ্যামের অবস্থা, এই জ্যাম দেখে গাইস কি আর করবো, আমাদের মনে হচ্ছে অনেকক্ষণ সময় লাগবে। লঞ্চ ধরতে পারবো কিনা শিওর কনফার্ম করতেও পারতেছি না, নিয়ে কি আর করবো। দেখতে পাচ্ছেন যে অবস্থা ফল ফোর্ট, এখানে এত পরিমাণে ভিড়।
হ্যালো গাইস, আমি চলে আসছি নদী বন্দর বিআরটি লালকুঠি ঘাটে হাটের দিকে। তো এখন আমরা যাবো গাইস টিকিট কাউন্টারের কাছে, টিকিট কেটে এরপর আমরা ঘাটের ভিতরে ঢুকবো, দেখি কোন লঞ্চ পাই। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন যে অবস্থা গাইস, ভিড় ভাট্টা। চলুন আমরা এখন কাউন্টারে পৌঁছাই, আমাদের সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে টার্মিনালের ভিতরে ঢুকে পড়েছি। দেখি কোনটা পাওয়া যায়। ময়ূর আছে, একটা ইগল আছে, এরা এগারোটা।
হ্যালো গাইস, আমরা চলে আসছি টার্মিনালে। আর এই লঞ্চে দেখা যাচ্ছে এটি একটা পনেরো ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। চলুন আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি চেয়ার বা কোনো কেবিন পাওয়া যায় কিনা। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটা এনজয় করতে থাকুন।
হ্যালো গাইস, অবশেষে আমরা ময়ূর সাথে উঠে গেলাম। বিকাল পাঁচ ঘটিকার সময় চাঁদপুর সদরঘাটে গিয়ে থামবে গাইস। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা পুরো লঞ্চটা ঘুরবো ফিরবো। আর এই যে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, তেমন একটা সকালের মতো ভিড় নাই। আর আমার পাশে রয়েছে এই লঞ্চটি। তো চলুন এখন আমরা পুরো লঞ্চটা ঘুরে ফিরে দেখি সিনেমিক ভিউর মানে। Let's go
সাংসদের পরও কোনো বেগানা নারীর প্রতি কোনোদিন কুদৃষ্টি করে না, তার দিলের মধ্যে আল্লাহর মহব্বত কেমন ছিল আপনারা এই বলে, তার দিলের মধ্যে সে কেমন বানাইছিল তার দিলটাকে, তার কালবটাকে আল্লাহ তাআলার সাথে কিরকম সম্পর্ক, এটাই বলতে চাই। আল্লাহ তাআলার সাথে আমার আত্মার সম্পর্ক সবচেয়ে।
guys. Hello guys, দেখতে পাচ্ছেন পুরো ঘুরে ফিরে পুরো লঞ্চটা ঘুরলাম। তো এখনো আমাদের হাতে গাইস অনেকখানি সময়, মাত্র একটা বাজে, দেড়টার দিকে এটা লঞ্চটা ছাড়বে আশা করছি। আপনাদের লঞ্চের মধ্যে কি করি না সব কিছু দেখ।
আমার এক্সপিরিয়েন্সটা খুব মানে এক্সাইটেড আমি অনেকটা বেশি। কেন গাইস? কারণ আমার আম্মু গাইস এই ফার্স্ট টাইম আমাকে একা ছেড়েছে, আর আমি দেখতে পাচ্ছেন লঞ্চের মধ্যে কি করতে আসি। তো আমাদের পাশে লঞ্চ রয়েছে গাইস ইগল চার, ওটা নাকি আড়াইটা বাজে লঞ্চ হবে, তাই জন্য অনেকটা লেট হয়ে যায়, আমার বাসা যেতে যেতে ঠিক সন্ধ্যা হয়ে যাবে। কিন্তু এখন যেটা আমার ময়ূর সাত, এটা ঠিক বা দেড়টা বাজে ছাড়বে, তো সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগবে, হয়তো পাঁচটা বাজে আমরা চাঁদপুর ঘাটে গিয়ে পৌঁছাইতে পারবো। তো এখন পেটে অনেক ক্ষুধা গ্যাস, তো এখনও কিছু খাইনি, যখন লঞ্চটা ছাড়বে তখন কিছু খেয়ে নিতে হবে। তো সেই পর্যন্ত গ্যাস আপনি আমাদের সাথে। আর গ্যাস আজকে জুম্মার দিন, আজকে জুম্মা নামাজটা অনেকটা মিস করে ফেলেছি, তো কি আর করা, কিছু করার নাই। আশা ছিল নামাজটা পড়ে রওনা দেবো, কিন্তু সেটা আর হলো না। তো আমাদের খুব বিজনেসে অনেকটা কাজে খুবই ব্যস্ত। আর গাইস হয়তো বা এটা আমি নতুন কয়েকটা ইউটিউব চ্যানেল খুলবো, কারণ হচ্ছে গাইস আমার ফোন দুইটা চুরি হয়ে গিয়েছে বাসার থেকে, তো এই জন্যে গাইস ইউটিউব চ্যানেলটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য এখন আমি চিন্তা ভাবনা করতেছি নতুন একটা ফোন কিনবো, কিনা আবার নতুন করে নতুন হিসাব করবো। এই নিয়ে গেছে দুই দুইটা ইউটিউব চ্যানেল আমার লাইফ শেষ হয়ে গিয়েছে। তো আশা করছি আমি পরবর্তী নিজে সতর্ক থাকার চেষ্টা করবো, আর অনেক কিছু অনেক নতুন নতুন কিছু নতুন বছর নতুন সব কিছু আপলোড করবো ইনশাআল্লাহ। আশা করছি আমি কখনো হাল ছাড়বো না, আশা করছি সবসময় চেষ্টা করে যাবো নিজেকে নতুন করে নতুনভাবে প্রেজেন্ট করবো আপনাদের সামনে। আশা করছি আপনারা বেশি বেশি আমার সাপোর্ট করবেন। তো এখন কি আর করা, হাতে বাজে গাইস ঠিক দেড় একটা বাজে, এখনো সময় আছে অনেকক্ষণ। তো চলুন আমরা একটু একটু ঘোরাফেরা করি, আর রোদ তো একটু রেস্ট নিতে হবে এক জায়গায় বসে। এরপর গেছে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে আর বড় তিনজন। Let's go, good bye Dhaka. Guys আমাদের সময় মতো দেড়টার দিকে লঞ্চটা ছেড়ে দিয়েছে ময়ূর সাত। আর এই যে আমরা এখন ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমাদের লঞ্চটা অবশেষে ছেড়ে দিয়ে দিল। আর এখন আমাদের সামনে এই ইগল চার এখন ঘাটে গিয়ে সামনে যায় পৌঁছাবে। এটা আড়াইটা বাজে, দেখতে পাচ্ছেন লঞ্চটা ছেড়ে দিবে। এই যে, আর এখন আমরা চলে যাচ্ছি ঢাকা শহর ছেড়ে, বাই বাই ঢাকা। আর এ টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি ঢাকা ছেড়ে আমার বইয়ের কাছে চাঁদপুরের দিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। তো এখন দেখতে পাচ্ছেন এই যে তো গাইস তার বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো এখন প্রায় সাড়ে তিন ঘন্টার মতো আমাদের চাঁদপুর পৌঁছাতে সময় লাগবে। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরে কোনো এক সময় নতুন কোনো কিছু নিয়ে থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। তো দেখা হচ্ছে লঞ্চে কি করছি না করছি সব কিছু শেয়ার করছি বলকে সে পর্যন্ত আমাদের সাথে আর বলো এনজয় করেন। Let's go.
মেডিকেল কলেজ আসলে হবে, সমস্যা নেই।
এটা বাচ্চা, এটা বাচ্চা, এই যে এটা বাচ্চা,
হ্যালো গাইস, তো আমাদের ময়ূর সাত আপনাদেরকে বলেছিলাম গাইস মুন্সিগঞ্জ থামায় নাই, তো এখন আমরা মোহনপুর পার হয়ে গিয়েছি। তো ঠিক বিকাল সাড়ে চারটায় চাঁদপুর ঘাটে ফিরবে আশা করছি। লঞ্চ থেকে নেমে বাকি কথা হবে। তো কি আর করা গাইস, মুন্সিগঞ্জে আসা ছিলাম কিন্তু খাওয়া দাওয়া করবো, কিন্তু খাওয়া দাওয়া করা হলো না। তো মুন্সিগঞ্জ না থামার কারণে রিজন কি তাদের আমি বলতে পারছি না। তো কি আর করা, মোহনপুর পার হয়ে গেছে গাইস। আর আধা ঘন্টা বাকি আমাদের লঞ্চটা সদর চাঁদপুর সদরঘাট থামানোর জন্যই। তো দেখা হচ্ছে চাঁদপুর সদরঘাটে লঞ্চ থেকে নেমে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন আর ব্লগটি এনজয় করুন। তো গাইস মাত্র একশো আশি টাকা দিয়ে আমি টিকিট কেটে ফেলেছি। তো আমাদের সঙ্গে থাকুন, দেখা হচ্ছে চাঁদপুর ঘাটে গিয়ে। Let's go. হ্যাঁ, ওরা ছাড়বে অথবা সন্ধ্যার দিকে।
এমডি ইমন হাসান এটা ছাড়বো সন্ধ্যার সময়।
হুম, সকাল থেকে ঘাটে ফিরা থাকে এরকম।
হ্যাঁ
ধোয় তো লঞ্চ, এই কারণে লঞ্চ ধোয়া করে তো এই জন্যই।
জি, বোগদা দিয়ে।
বোগদা সাড়ে চারটা ছাড়ে,
জি,
কই সাড়ে চারটার দিকে মনে হয় ছাড়ে এটা।
সাড়ে চারটা তো এখনো বাজে নেই।
হুম,
ছোট
না ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা কোনটা? ওই হেডা
হুম।
ওয়াল্লাহ, ওই যে ইয়া, ওই দেখো গাছ, ওই দেখো গাছ, ওই গট গট গট, ওই দেখো গাছ, ওই গাছ। আমার আপু আপনার গাড়ি পড়তেছে না? ওই তো মাছ ধরা। হুম।
ছোট।
আব্দুল্লাহ এটা ধরো, রাখো রাখো।
এ গাড়ি বলগেট কার, টলার কার, টলার সরাও, গাড়ি টলার সরাও।
পিকনিক আসছে।
ওই আমার।
পেছলো পেছলো।
গাইস আমরা চলে আসছি চাঁদপুর ঘাটে। ঠিক আমাদের বিকাল সাড়ে চারটার দিকে আমাদের লঞ্চ ঘাটটা থামিয়েছে। আর দেখতে পাচ্ছেন নৌকাত করে মাঝিরা মাছ বেচতেছে। যারা আপনার পদ্মার মাছ খেতে অবশ্যই চলে আসবেন আমাদের চাঁদপুর জেলার মধ্যে। কি সুন্দর সুন্দর পদ্মার মাছ। যাক আলহামদুলিল্লাহ আমরা এখন নেমে পড়েছি লঞ্চ থেকে। তো দেখতে পাচ্ছেন ভিড় বাটায় ঠেলা ঠেলি করে এখন আমাকে বের হইতে হবে লঞ্চ থেকে। যাক আলহামদুলিল্লাহ আমি বের হইতে পেরেছি। এখন এখানে ঠেলা ঠেলির মধ্যে করে এখন আমাকে আরও বের হইতে হবে বাইরে, কারণ ওইখানে সিএনজি অপেক্ষা করতেছে। তো ওইখান থেকে একটা সিএনজি নেবো, সিএনজি নিয়ে আমরা চলে যাবো গাইস কোথায়, চাঁদপুর খেজুরতলা। ওইখানে হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, সেখানে আমি চলে যাচ্ছি। তো ওইখানে আমার বউ রয়েছে। তো আমরা হয়তো বা কালকে ব্যাক করবো, সেটা থাকছে পরবর্তী ব্লগে, সেটা দেখবেন আশা করছি। তো গাইস কি আর দেখতে দেখতে যে দেখতে এত ভিড় ভাড়, মানে ঈদ না চান না, এরপরও দেখতে এত মানুষ। যাক আমি বের হইতে পেরেছি এত কষ্ট করে। এই যে সিএনজিতে উঠে পড়েছি, আমার কাছে ভাড়া নিয়েছে গাইস মাত্র তিনশো টাকা। তো এখন আমরা গাড়িটা ছেড়ে দিবে একটু পরে। তো সে পর্যন্ত গেছে আমি অপেক্ষা করতেছি। এই ড্রাইভার সাহেব চলে আসছে, তো ড্রাইভার সাহেব এখন উঠে পড়েছে, এখন আমাদের গাড়িটা ছেড়ে দিবে। তো এখন আমরা রওনা দিয়ে পড়বো খেজুরতলা উদ্দেশ্যে। যাক আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। তো আমরা এখন রওনা দিয়ে পড়ছি চাঁদপুরের খেজুরতলা উদ্দেশ্যে। তো গেছে আপনি আমাদের সাথে, যারা এখন আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তারা এখন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। তো আমি এখন রওনা দিয়ে দিয়েছি ফরিদগঞ্জ থেকে।
খেজুরতলা আমার মামা শ্বশুর বাড়ির ওইখানে তো চলে যাচ্ছি। তো খুব টায়ার্ড গেছে, খুব ক্লান্ত, অনেক কেনাকাটা করেছি, তা নিয়ে আর বেশি কথা বলা যাচ্ছে না। নেক্সট কোনো এক ব্লগে দেখা হচ্ছে মামার বাড়িতে গিয়ে, তো কি করছে না করছে সেটা দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে সবাই ভালো থাকবেন।